জয় জগন্নাথ। অলৌকিকতায় ভরা পুরীর জগন্নাথ মন্দিরের এই 10টি আশ্চর্য এবং রহস্য জানেন কি? আজকে আপনাদেরকে এটাই শোনাবো। বিশ্বাস, ভগবান শ্রী জগন্নাথ অবতার রূপে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলেই ভক্তদের বিশ্বাস। 800 বছরের পুরানো এই জগন্নাথ মন্দির আজও অনেক ঘটনা ঘটে চলেছে, যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। পুরী দেশের তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। সারা বছর এই মন্দিরে পুণ্যার্থী পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে ভক্তদের বিশ্বাস। 800 বছরের পুরানো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। এক কথায় অলৌকিকতা বা রহস্যময়তায় ভরা পুরীর জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের কয়েকটি অলৌকিক ও রহস্যময় ঘটনা আপনাদেরকে এক নজরে শোনাব। উল্টো দিকে ধ্বজা ওড়ে। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় 45 তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরে একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সব সময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। চূড়ায় উঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। মন্দিরের ছায়া দেখা যায় না। জগন্নাথ মন্দিরে প্রায় 8 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং 214 ফুট উঁচু। অথচ এই মন্দিরের চূড়ায় কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গেও মেলে না। মন্দিরের উপর পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দিরে, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তেও দেখা যায় না। চক্রের দিক, জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো যে কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো রয়েছে। আরও আশ্চর্যজনক বিষয় হলো চক্রটির ওজন প্রায় 1 টন। 12 শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নতি ছিল না। ফলে কিভাবে চূড়ার ওপর এত ভারী চক্রটি বসানো হলো তা নিয়েও কিন্তু অনেক সংশয় রয়েছে। কাঠের মূর্তি প্রতি 8, 12 ও 19 বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদল হয়। অর্থাৎ পবিত্র নিম কাঠ গাছের কাঠ দিয়ে জগন্নাথ দেবের বলভদ্র এবং সুভদ্রার নব কলেবর করা হয়, আর পুরানো মূর্তি কৈলি বা বৈকুণ্ঠের কাছে পুঁতে দেয়া হয়। আশ্চর্যজনক বিষয় হলো, জগন্নাথ দেবের নবকলরবের জন্য যে গাছটি নির্বাচিত করা হয় সেটি মন্দিরের কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপনে 21 দিন ধরে কাটেন, কেউ জানতেও পারেন না। মূর্তি বদল। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতদের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। মহাপ্রসাদ তৈরি।
পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরির প্রক্রিয়াও অবাক করা। মাটির তৈরি উনানে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের উপর আরেকটি পাত্র, পরপর 7টি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে উপর পাত্রের রান্না সিদ্ধ হয়, তারপর একে একে নিচের পাত্রের রান্না হয়। উনানের উপর যে পাত্রটি বসানো হয় সেটির রান্না সব শেষে সম্পন্ন হয়। মন্দিরে যতই ভক্ত আসুক, কখনোই প্রসাদ কম পড়ে না। আবাধা মহাপ্রসাদ। প্রতিদিন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে 5 দফায় ভোগ দেয়া হয়। এছাড়া রোজ 56 ভোগও দেয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি থেকে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দির চত্বরে আলাদা বাজারে এই ভোগ কিনতে পাবেন ভক্তরা। ঢেউয়ের শব্দ, পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন কিন্তু শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতরে নীরবতা বজায় রাখতে, তাই মন্দিরের ভিতরে সমুদ্রের শব্দ শোনা যায় না। হাওয়ার গতি। সাধারণত উপকূলবর্তী এলাকায় দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে এবং রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে দিনে ও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার কারণ এখনও খুঁজে পাওয়া যায় না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেবের জয়। হরে কৃষ্ণ।